এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের সাথে একটা শপিং হলের ভিডিও শেয়ার করতেছি। আজকে fourth of December two thousand twenty four, আমার সেজু মেয়ের জন্মদিন। তো ও এই ড্রেসটা খুব পছন্দ করেছে। তো আমরা সন্ধ্যাবেলা বের হয়ে গেলাম চার তারিখে কিছু গ্রোসারি শপিং করবো, প্লাস তার সাথে তার জন্য ড্রেসও কিনবো। আর এখন আমি বের হয়ে যাচ্ছি তানিশাকে পিক আপ করতে। তানিশা প্রতি সপ্তাহে একদিন ক্লাব করে, তো ওর চারটার দিকে ছুটি দেয়, তখন সন্ধ্যা হয়ে যায়। তো তার জন্য আমি যে ওকে নিয়ে আসি, না হলে দেখা যায় যে ও রাত্র হলে ও ছোটো মানুষ, তো তো আসতে একটু কষ্ট হবে। তো তার জন্য মার মন আমি বের হয়ে গেলাম। আর আপনার ভাইয়া চলে গিয়েছে মাহিমাকে ড্রপ করতে মাহিমার কাজে। তো ওকে বললাম যে তাহলে তুমি চলে আসো টেস্কোতে, আর আমিও চলে যাই তানিশাকে পিক আপ করে টেস্কোতে। তারপর কিছু গ্রোসারি শপিং প্লাস তানিশ ফারিয়ার জন্য কিছু বার্থডে গিফট নিয়ে দিব। আর ডিসেম্বর মান্থ আসলেই আমার বাসায় তিনটা জন্মদিন একসাথে থাকে, একই মাসে প্রতি সপ্তাহে আমার জন্মদিন পালন করতে হয়। তো দেখা যায় যে ডিসেম্বর মান্থটা অনেক বিজি থাকি, বাচ্চাদের গিফট কিনতে হয়, প্লাস অনেক কিছু করতে হয়। আর এখন যেহেতু আমার বড় দুই মেয়ে বড় হয়ে গিয়েছে, তো আলহামদুলিল্লাহ ওরাই বেশিরভাগ কাজগুলো করে, আমার আর তো এত বেশি একটা করতে হয় না। আর এই তো অনেক বাচ্চারা ক্লাব শেষ করে বাসায় যাচ্ছে। আর সন্ধ্যার সময় বুঝতেই পারতেছেন কীরকম আমাদের লন্ডনে কিন্তু চারটা সময় একদম সন্ধ্যা হয়ে যায়। মাগরিবের আজানে যে ফারি তানিশাকে পিক আপ করে এখন আমি বলতেছি তানিশাকে তুমি কি বাসায় যাবা না টেস্কো শপিংয়ে যাবা? ও তো এক্সাইটিং, শপিং করতে যাবে। আমি বললাম তুমি তো লাঞ্চে অনেক আগে খেয়েছো, তোমার ক্ষুধা লেগে গেছে, তুমি বাসায় চলে যাও। বলতেছে না, ও বাসায় যাবে না, ও আম্মুর সাথে শপিংয়ে যাবে। তো আপনার ভাইয়া ওকে ফোন দিব যে ও আসছে কিনা। আর আমরা এই যে স্কুলের রাস্তা দিয়ে চলে যাচ্ছি।
সময় লাগবে, তুমি হাংরি না?
It's fine. I'm not hungry.
You fine? You not hungry? Shopping এর কথা বলে খিদা খিদা চলে যায়। হ্যাঁ, চলো দেখি আমরা শপিং করে নিই আজকে। ফারিয়ার না বার্থডে, ফারিয়ার বার্থডের জন্য কিছু কিনতে হবে না?
Oh yeah, we need to buy
What need you buy? কি নিতে চাও?
What she wants. Her pizza doesn't want a veggie. She wants a vegetable pizza, doesn't
You want a pizza? She want vegetable pizza.
she? Doesn't want chicken.
She didn't want chicken.
She doesn't want chicken because Barbara doesn't want chicken.
এর জন্য ওকে চলো যাই দেখি কি কিনে আমরা শপিং থেকে। তো চলুন আপনাদের নিয়েও আমরা যাই টেস্কো সুপার মার্কেট থেকে কি শপিং করি। চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কি শপিং শপিং এ কি কি কেনাকাটা হচ্ছে।
ওই আমরাও এসে পৌঁছেছি, এর ভিতরে দেখি আপনার ভাইও চলে আসছে, তো ট্রলি নিচ্ছে আর আমরা ভিতরে যাই। আর এখন ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ এখানে মিউজিক ছিল। তো এই তো ক্রিসমাসের সব দিকটাই আপনারা সব কিছু ক্রিসমাসে পেয়ে যাবেন। এখানে সব ছোটো ছোটো বাচ্চাদের কিউট কিউট ড্রেস ছিল। তো আমি উপরতলা চলে গেলাম তানিশা ফারিয়ার জন্য ড্রেস দেখতে। তো ফারিয়া বলেছিল ও পিঙ্ক কালার পরতে চায়, তো আসলে আমার হাতে সময় ছিল না, আর আমি সিকোয়েন্সে এই ড্রেসটা নিয়েছিলাম। এটা আমি ওর পিকচার পাঠিয়েছিলাম, ও বলেছে এটা ও লাইক করেছে।
তো যেহেতু দুই মেয়ের বার্থডে, তো ওদের খাবার দাবার কিনতে এসেছি। ছোটো মেয়ে খেতে চেয়েছিল জাপানিজ ফুড সুশি, তো ওকে নাকি আমি সুশি বানিয়ে দিব। তো সুশি প্রোডাক্ট এখানে আপনার ভাই দেখতেছিল। তো আমি এই যে এই যে নুড়িটা নিলাম, আর রাইস আপনার ভাই নিয়ে এসেছে আগে, এবং কি কি লাগবে এগুলি দেখতেছিলাম এখান থেকে সুশির জন্য যেই খাবারগুলো সেগুলো কিছু নিব। প্লাস ফারিয়া খেতে যাচ্ছিলো পিৎজা, ইটালিয়ান পিৎজা বানানোর জন্য কিছু ফ্লাওয়ার, ইস্ট, মানে যা কিছু লাগে টুকিটাকি শপিং অ্যাকচুয়ালি করতে এসেছি। তো আমি এটা নুড়িটা আপনার ভাইকে বললাম যে এটা টু পাউন্ড অসুবিধা নেই, এটা নিয়ে নাও। আর মাশরুম নিয়ে নিলাম। পিৎজা বানাতে মাশরুম দিলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি অনেক দিন পর পিৎজা বানাবো, আমি জানি না আজও কি আমি ফাইনালি বানাতে পারবো কিনা, বা সব কিছু নিয়ে যাচ্ছি। আর এই যে নুড়িটা নিলাম, আর হলো এখান থেকে ক্যাপসিকাম নিব, এটা গ্রিন আর রেড। তো গ্রিনটা পেলাম না, রেডটাই পেলাম। আমি এরকম সিঙ্গেল নেই, এতে করে আমার কাছে মনে হয় ভালো, কারণ ইয়েলো কালারটা আসলে খাওয়া হয় না বাসায়, ওয়েস্টিং হয়। আর এখন ক্যাপসিকামগুলোরও প্রাইস অনেক হাই হয়ে গেছে। এখানে এসে দেখি এই যে ওরা সুন্দর কার্টুন রেডি করেছে। এটা হচ্ছে যে জিঞ্জার জিঞ্জার ব্রেড বিস্কিট মনে বলা হয়, জিঞ্জার ব্রেড। আর এখান থেকে কেক দেখলাম, এখানে কেকগুলো খুবই হাই ছিল, আর এইসব কেক তো বেশি একটা টেস্টিও না সে তুলনায়। পিঙ্ক কালারটা নিতে ছিলাম, এটা সিক্সটিন পাউন্ড। তখন আপনার ভাই বলতেছে যদি কেক লাগে ও অন্য জায়গা থেকে এনে দিবে। এখানে কাপ কেকগুলো দেখতেছিলাম, খুবই কিউট, আর এত এক্সপেন্সিভ ছিল আমার কাছে লাগে টু এক্সপেন্সিভ, ফোর পাউন্ড করে ছয়টা কেক ডেকোরেশন করে দেখা যায় আমি বাসায় বানিয়ে ফেলতে পারবো। এই তো টুকিটাকি শপিং নিয়ে নিলাম। আপনার ভাইকে বললাম তুমি পে করতে যাও। বাসায় এসে আমার এত ক্ষুধা লেগে গিয়েছে, ঝটপট করে আমি একটা হেলদি সালাদ বানিয়ে নিলাম। বাসায় যা ছিল সব কিছু এখানে ঢেলে দিয়েছি। এগ বয়েল করে দিলাম এবং হ্যালোমিন চিজ ছিল সেটাও দিয়ে দিলাম। আর এই যে ছোট ছোট কিউকাম্বার, ক্যারট, টমেটো, তারপরে আপনার আনার, আপেল, গ্রেপস সব কিছু দিয়ে একটা হেলদি সালাদ বানিয়েছি। আলহামদুলিল্লাহ সালাদটা আমি আর আপনার ভাইয়ে সব পুরাটা শেষ করেছি। দুপুরে আমরা ভেজিটেবলের একটা ডিশ খেয়েছিলাম স্যালমনের। তো আজকে সারাদিনে আমরা আসলে ভাতই খাইনি। তো সকালেও মানে দুপুরের দিকেও দেখা গিয়েছে আমরা স্যালমন ফিশ গ্রিল খেয়েছি। আর এখন এটা সালাদটা তো না খেলেই নয়। আসলে হেলদি ফুড যদি খেতে হয় তিনবেলার মিলটাই আপনার পারফেক্টলি খেতে হয়। তো আপনার ভাইয়ের জন্য এটা বানিয়ে দিলাম, প্লাস আমরা শেষ করলাম। তো আজকে ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও নিয়ে আবার।